আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু মোস্তফা সরোয়ার ফারুকির আমল নামা আবারও পেশ করলেন পিনাকি ভট্টাচার্য দাদা কারা আছেন মোস্তফা সরোয়ার ফারুকির সাথে দেখেন আজকের পুরা ভিডিওতে পুরা ভিডিও দেখলে বুঝতে পারবেন কারা আছেন মোস্তফা সরোয়ার ফারুকির সাথে এবং ফারুকির সম্পূর্ণ নামা পেশ করা হয়েছে পুরা ভিডিও দেখে আজকে আপনারা কমেন্টস করবেন যে

মোকামেল ওরে জাতীয় স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র উৎসব করার জন্য ওই ডিসেম্বর মাসে মিলনায়তন বরাদ্দ দিছে কত তারিখে সাইন করেছে দেখেছেন আঠারোই নভেম্বর তারিখে মিলনায়তনের নাম দেখেছেন বঙ্গমাতা ফুজিলা তন্মিসাম মুজিদ মুজিদ সেট ওর বউ ওর বউ কলৈ ক্যারেক্টার কৰিছিল অভিনয় কৰিছিল তাই প্রেম সাইড রাখতে পারে নাই দুই নেট দুটা যদি ছেপে রাখা যায় না কি শুনে জানেন Haga আরতে এই দুইটা ছেপে রাখা যায় না যাই হোক তানмир মোকাম্মেল প্রসঙ্গে আসি এ তানмир মুকমল কে মুই হইতাসে সিবিবি সিবিবি হইতাসে আমলিগের কালচারাল ফ্রন্ট জানেন তো এডা দাঁত প্যাকলে যেমন নারকেল হয় না তেমনি সিপিবি প্যাকলে আমলিগ হয় এমন টাকা সিপিবি ছিল মতিয়া চৌধুরী নোয়াল নুরুল ইসলাম নাইদ শেখর দত্ত আরো মেলা নাম কইলাম না আর কি যাই হোক আমি কইছিলাম না ফারুকিরে নেওয়াই হয়েছে আমি ইন্ডিয়ান কালচারাল যে সাম্রাজ্য যেটা একেবারে ধ্বংস হয়ে গেছিল সেটারে পুনর্গঠনের জন্য। আরে তানভীর মোকাম্মেল এই হারামদাদা লাইভ করে কার সাথে দেখিছেন দেখিছেন আসাদ নুর নামের এক বর্জের সাথে আর কি ক্যানকা পোস্ট দেয় ফেসবুকে গুজব ছড়ায় পাকিস্তান থেকে আসা জাহাজ নাকি চেক করা হয় না দেখিছেন পাকিস্তান নিয়া ক্যানকা কুরকুরে আমি দেখিছেন এবার বুঝছেন তো ফারুকি কি কামে আসিছে আর কি কাম করিচ্ছে দেখিছেন তো হ্যাঁ তাই আমি মোস্তফা সর ফারুকি ধন্যবাদ দেই হ্যাঁ এই মিলন এতন বড় দর জন্য কেন জানে আসে নিচে ডালাত করি কেন ধন্যবাদ দিছি সেটা পরে বুঝবেন নিনি আগে আনা তানভীর মোকাম্মলের সাথে আনা আলাপ করে নি সিপিবি তো পুরানা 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 খাতির আনা একটা ঝালাই করে নি আর তানভীর মোকাম্মেল ভাই ও ভাই ভাই আমিও তো সিপিবি করেছি আমি বলে একটা সিনেমা বানাচ্ছি জানেন তো আপনার মতো ভালো হবি না কারণ আমরা তো আপনার মতো শিক্ষিত না ওই আমি প্রযোজক হমো আর কি আর স্টোরি রাইটার হমো

আলছেন সেটা কই হামার মেলাদিনের খায় এসে বিপ্লবের পর থেকে যে যাত্রাবাড়ী যে মাদ্রাসা ছাত্রদের নেতৃত্বে বীরোচিত প্রতিরোধ হইছিল না যে প্রতিরোধকে হাসিনার বাহিনী পরাস্ত করতে পারে না সেই প্রতিরোধের যোদ্ধাদের আমার মাদ্রাসার ভাইদেরকে আমি انا ভালোমন্দ खिलाমু তুই যে ওই যে 22 ডিসেম্বর না কত তারিখে যেন আপনার দিছে না ওই ওই দিন বঙ্গমাতা ফজিলুতুন নেসা মুজিদ মিলে না তনে আপনারা আমার মাদ্রাসার ভাইরা আপনারা আসবেন

আমাদের এখানে আসার আগে আগের দিন প্রথম আলোর সামনে মাইকি করার সময় টাইমে আয়নি বাধা দিছে দেখেন একটু এনার দেখেন কালকে সবাই চলে আসবেন চারটা বাজে আর্মির ভাইয়েরা কামটা গেলে ভালো করেন নাই কোন সহিংসত্ব করেন নাই তাই না বাধা দিতেছেন কেন হাসিনা ঠোলার মতো কোনো কথা থাকলে আমার সাথে কইবেন ওরা আমার লোক বাধা দিলে কলে কমান্ডিং অফিসারের ধর্ম হাসিনার দলের লোকেরা মিছিল করছে ছাত্রলীগ মিছিল করছে সেটা ধরবে পারেন না দেখেন এটা অফিসের সামনে হন্ডার না মিছিল করিচ্ছে আমরা যা যদি ওগুলো বাটান দেই না তাহলে তো রক্ষা করতে সুইচ আসবেন মিয়ারা তখন করবেন সহিংসতা করিচ্ছি সব হ্যাডম হাঙ্গারে ছেলে সাথে তাই না আপনার কাছে জেনারেল তো পাশা বন্ধক দিছে ইন্ডিয়ার কাছে তাই ইন্ডিয়ার স্টাবলিশমেন্ট রক্ষার জন্য কুরকুর আছে আপনাদের কাল ডেলিস্টারের সামনে হবি এপিসোড যখন চলবি না তখন অলরেডি হয়ে গেছে এটা চলতেই থাকবে এই জিয়া ফত চলতেই থাকবে যাই হোক ওই আমার ক্ষুদ্র ভ্রাতারা হাড়ি পাতিল লাকড়ি নিয়ে আসবে মিলনায়তনের মধ্যে দশটা গরু হবে দিব তারপরে খাওয়া দাওয়া তারপরে কাওয়ালি হ্যাঁ এরপরে ইন্ডিয়ান দালাল তার অফিস এরপরে যেটি যেটি ইন্ডিয়ান দালাল তার অফিস তার বাড়ির সামনে গরু ফেলমো আর জব আর জিয়াফত না না উঠি শেষ না উঠি শেষ না এরপরে তানমিন মোকাম্মেলার মেলার ফালুকিরে যুগল নৃত্য করামো ধানমন্ডি বত্রিশ নাম্বারে মুজিবের লাসপেন্সারদের ড্যান্স করেছিল না পনেরোই আগস্টে উংটা কইরা লাইভ করবো ওটা হবে আমার প্রিমিয়ার মহরত আর ব্যাকগ্রাউন্ডে গান বেসবে গান ওই যে আমাদের বিজয়ের সঙ্গীত সাকবুম সাকবুম এডিটার সাহেব গান লাগে দেন ফারুকি স্বাগতম ফারুকি জিটে জিটে যাবি পাবলিক প্রোগ্রামে আমাকে আগে এনে জানাবেন একটা মিচ্ছি এনে আগে জানাবেন উঠি যে আফতের কর্মসূচি প্রফেসর রুনস এটা হাউস করেউক নিছে ক্যাবিনেটে ওপরে নষ্ট করে ও প্রফেসর রুনস RAM তো রেসপেক্ট করি তাই না উনার উনার হাউসের একটা মূল্য আছে না তো উক্ত আন খাদ্য ডাং করে কড়াই লাগতে কি কহন ও পার্কস গিয়ে গোস্ত দিবেন পুরোটা খাওয়াবেন আর তারপরে ড্যান্স এডিলে সাহেব পার্টি সমবেন সেনাগলা সিল্লাবি পারো কি ড্যান্স দিবেন আছেনা বড় 30 কে সিল্লাবি পারো কি ভাই ঝাঁকি হবে ঝাঁকি